আজকে আমি একটা ডিমের রেসিপি শেয়ার করব। এই রেসিপিটি সত্যি বলতে কি, অন্য যেসব আমরা ডিমের কারি বা ডিমের কালিয়া বানিয়ে থাকি তার থেকে একদমই আলাদা। আর এই ডিমটা আমি প্রথমে খুব ভালো মতো করে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে কিন্তু দেখতেই পাচ্ছেন আমি মাঝ বরাবর কেটে নিয়েছি। আর এই মাঝ বরাবর কেটে নিয়ে কুসুমটা কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। তার পরে পরিমাণ মতো লবণ আর কাঁচা পেঁয়াজ দেবো, একটু লঙ্কা, এখানে একটু জিরে গুঁড়োও দিতে পারেন। তারপরে খুব ভালো মতো করে মাখিয়ে নিতে হবে। আসলে ডিম যদি কখনো কখনো ঘরে কম থাকে বা আর বেশি লোক থাকে, তবে কিন্তু এইভাবে রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন বা এমনি বেশি রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, মানে খেতে কিন্তু দুর্দান্ত হয়। তারপরে মাখানোর পরে ডিমের মধ্যে এই পুরগুলো ঢুকিয়ে দিলাম। এখানে একটা বাটিতে নিয়ে নিলাম ময়দা, দু চামচ মতো নিয়েছি ময়দা। ময়দাটা কিন্তু একটু লবণ দিয়েছি স্বাদ মতো। তারপরে জল দিয়ে কিন্তু খুব ভালো মতো একটা পাতলা ব্যাটার করে নেব। খুব পাতলা না, যেন ডিমে আটকে থাকে এমনি টাইপের। তারপরে কিন্তু কড়াইতে একটু গরম তেল দিয়ে দিলাম। দেখুন আমি কি করে এবারে বানাচ্ছি। উপর থেকে ডিমটা পুরো কোট করে নিলাম। এইভাবে একটা চামচে করে দিয়ে, তেল কিন্তু খুব বেশি লাগবে না, হালকা তেলেই কিন্তু এপিট ওপিট ভেজে নেওয়া যাবে। দেখুন এইভাবে কিন্তু আমি ভেজে নিচ্ছি। তো প্রত্যেকটা ডিমই কিন্তু এভাবে ভেজে নিতে পারবেন। এটা যখন হয়তো ডিম কম থাকবে, লোক বেশি থাকবে, তো এইভাবে যদি আপনারা বানিয়ে দেখেন তাহলে কিন্তু প্রত্যেকেই গোটা গোটা ডিম পাবে। আর এটা কিন্তু একদমই অন্য স্বাদ হবে, যেরকম আমরা ডিমটা বানিয়ে থাকি সেরকম কিন্তু নয়। তো এইভাবে কিন্তু দেখুন, আর এখানে আমি কম ফ্লেমটাই রেখেছি, নইলে কিন্তু পুড়ে যাবে ভেতরে কুসুমটা, তখন আর ভালো মতো ভাজা হবে না। তো একটু এপিট ওপিট করে দু চার মিনিট ভেজে নেওয়ার পর তুলে নিলাম। এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা। আর এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কিন্তু বেটে নিয়েছি, সেই বাটা পেঁয়াজটাই আমি এখানে ব্যবহার করব। আর তেল কিন্তু খুব একটা বেশি লাগবে না, যে তেলে আমি কিন্তু ডিমটা ভেজেছিলাম সেই তেলেই কিন্তু মশলাগুলো করে নিচ্ছি। একটু দিলাম হলুদ আর দিলাম একটু জিরে গুঁড়ো। তারপরে কিন্তু খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু আদা রসুনের পেস্টও আমি অল্প অল্প দিয়েছি, হাফ চামচ আদা আর রসুনের মানে পেস্ট মিলে এক চামচ মতো। আর এখানে যতক্ষণে মশলাটা কষানো হচ্ছে আমি এখানে বাটিতে নিয়ে নিলাম দই। এই দইটা কিন্তু অবশ্যই করে একটু ব্যবহার করবার চেষ্টা করবেন, এতে কিন্তু মানে ডিমের স্বাদটা আরও অনেকটাই বেড়ে যাবে। যে কোনো যদি গ্রেভিতে একটু দই দেওয়া যায় না, তো এই স্বাদটা কিন্তু অন্যরকমই হয়। তো এখানে কিন্তু আমি ডিমটা মানে দইটা দিয়ে খুব ভালো মতো তেল ছাড়া পর্যন্ত আমি কিন্তু কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে অল্প একটু জল দিয়েছি, যেহেতু এটা খুব একটা বেশি ঝোল হবে না, তো তার জন্য অল্প পরিমাণ মতোই জল দিয়েছি। জলটা ফুটে ওঠার পরেই ডিমগুলো কিন্তু দিয়ে দিলাম। আর খুব হালকা হাতে ডিমগুলো এপিট ওপিট করে একটু ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। বেশি নাড়ানাড়ি করলে কিন্তু ভেঙে যাবে। আর এটা এতটাই সফট হয়, আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন। তো তৈরি হয়ে গেল আমাদের অন্য স্বাদের একটা ডিমের রেসিপি। আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে।